Hello guys, welcome to my new another blog video. এখন যাব রায়গঞ্জে কুলিক ফরেস্টের পিছনে যেখানে ইকো পার্ক আছে, সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। গাইস, রায়গঞ্জে এসে গেছি, কুলিক ফরেস্টের পাশেই আছি। গাইস, এই যে কুলিক ফরেস্ট ডান দিকে দেখতে পাচ্ছ, পাঁচিল দিয়ে ঘেরা আছে। এই পাশের রাস্তাটা দিয়ে যেতে হবে ইকো পার্কে। 2 মিনিট হাঁটলেই ইকো পার্কে আমরা পৌঁছে যাব। তোমরা দেখতে পাচ্ছ ইকো পার্কে চলে আসছি, এই যে গেট, আর এই ডান দিকে হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে এখন 30 টাকাতে টিকিট কেটে ইকো পার্কে প্রবেশ করলাম। এই ব্রিজ আছে একটা কাঠের ব্রিজ, এই কাঠের ব্রিজটা দিয়ে সোজা ওই পাশে যেতে হবে। আর দুই পাশে চারিদিকটাই পুরোটা জলাশয়ের মাঝখানে ইকো পার্কটা অবস্থিত। আর পুরোটা একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ। এই কাঠের ব্রিজটা দিয়ে হেঁটে হেঁটে গোটাটাই পার করতে হবে, তারপর আমরা ইকো পার্কে পৌঁছাবো। আর এদিকে আগে বোট ছিল, বোট টোট এখন বন্ধ হয়ে গেছে জলবায়ুর কারণে। ইকো পার্কে ঢুকে যাচ্ছি, যে এখানে একটা লেখা আছে 18 বছর নিচে অভিভাবক ছাড়া প্রবেশ নিষেধ ইকো পার্কে, তো এখানে লিখে দিয়েছে। আর এদিকে একটা রাস্তা আছে বাঁদিকে, এটা হলো ডান দিকে একটা রাস্তা আছে, একটা মিডলে সোজা রাস্তা আছে। পার্কটা খুবই ভালো বলতে গেলে, তোমরা সবাই আসতে পারো, ঘুরে যাবে একবার এসে অবশ্যই। গাইস, দেখতে পাচ্ছ এখানে একটা ল্যাম্পপোস্ট আছে, আর তিন দিকে তিনটা রাস্তা এখানেও বিভক্ত হয়ে গেছে একটু আগায় এসে। তো এখন আমি সোজা রাস্তা ধরেই চলে যাব, গোটাটা তোমাদেরকে দেখাবো কোন দিকে কেমন কি। আর এই পাশে হচ্ছে পার্ক, এটা বাঁদিকটায়। এখানে সবাই আসে, দোলনা খায়, খেলারও জিনিস আছে, সবাই বাচ্চা কাচ্চা আসে, সবাই খেলে এখানটায়, খুবই মজা করে। পার্কের প্লেসটা খুবই ভালো, এপাশে সূর্যমুখী গাছ লাগিয়েছে, খুবই দারুণ লাগছে দেখতে। আর একটু আগেই লাগানো আছে গোলাপ ফুল, বাগান করে রেখেছে, এটা খুবই ভালো লাগতেছে দেখতে। পাথরগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে বিকাল হলে ঝর্ণার জল পড়ে, আর টাওয়ারটার নিচে বসানো আছে এই পার্কটাতে। তোমাদেরকে গোটা পার্কটা ঘুরে দেখাচ্ছি, পার্কটা খুবই ভালো, তোমরাও আসো অবশ্যই। আর যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে দুই পাশে ফুল গাছ আছে, খুবই ভালো লাগছে, রাস্তার দুই ধারে ফুল গাছ শুধু। আর এদিকে সবাই গল্প টল্প করছে, আশেপাশে লোকজন অনেকজন আছে। তো এখন এদিক দিয়ে পুরোটাই রাস্তা, চারিদিকে বসে থাকতে পারো, গল্প করতে পারো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসতে পারো, অবশ্য কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই পার্কটি খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এর প্রবেশ মূল্য হলো মাত্র 30 টাকা করে। পাথরের পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা দিয়ে জল পড়বে, ঝর্ণার জল। আর এই পাশে একটা ছোট্ট একটা ব্রিজ আছে। এই প্লেসটা খুবই ভালো ফটো শ্যুট করার জন্যে। তো তোমাদেরকে গোটা পার্কটা ঘুরে দেখালাম, অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগলো পার্কটিকে। এখন এই রাস্তা ধরেই বেরিয়ে যাব বাইরে। আর হ্যাঁ, তোমরা ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারো। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।